তোমরা সবাই ভিডিওটির টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছো কি ভিডিও হতে চলেছে। মনে রাখবে, প্রত্যেকটা মানুষের জীবনের কাছে দুটি কিন্তু প্রশ্ন, আমরা একটা উত্তর জানি আর একটা উত্তর আমরা কিন্তু জানি না। মনে রেখো, তুমি যেই প্রশ্নের উত্তরটা জানো, এই পৃথিবীতে 750 কোটি মানুষও কিন্তু সেই উত্তরটা জানে। আর তুমি যেটা জানো না, এই পৃথিবীতে 750 কোটি মানুষও কিন্তু সেটা জানে না। তাই নিজেকে দুর্বল মনে করো না। বিশেষ করে এই পৃথিবীতে কিছু মানুষ ভাবে আমি পারবো না, আমার দ্বারাই কিছু হবে না। এই ভিডিওটা সেই মানুষের কাছে একটা স্পেশাল ভিডিও, অর্থাৎ এই ভিডিওটা সেই মানুষের জীবনের মোড়টাকে ঘুরিয়ে দিতে পারে। তাই আশা করি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই থাকতে হবে, তাহলে হয়তো এই একটা ভিডিও তোমার জীবনের মোড়টাকে ঘুরিয়ে দিতে পারে। সঙ্গে থেকো অবশ্যই শেষ পর্যন্ত। মনে রাখবে, জীবনের কাছে দুটি প্রশ্ন, একটা হচ্ছে তোমার বৃষ্টির জল, একটা হচ্ছে অতুল সমুদ্র। আমরা সবাই বৃষ্টির জলটুকুই জানি, কিন্তু আমাদের জীবনের অতুল সমুদ্রটা জানি না। যেমন একটি ছেলে রাস্তায় শুয়ে থাকতো, তার কাছে কিন্তু টাকা ছিল না, সে বন্ধুদের কাছ থেকে টাকা নিয়ে পিনসেট ঘুরতে যেত, তার কাছে কিছুই ছিল না, সে আজকে কোটি কোটি টাকার মালিক। সে হচ্ছে কিং খান শাহরুখ খান। যে মানুষটি ভারী আওয়াজের জন্য অল ইন্ডিয়া রিজেক্ট করেছিল, সেই মানুষটি 12 বার ফ্লপ মুভি দেওয়ার পরেও জাঞ্জিরের মতন মুভি রিলিজ করে বা তৈরি করে। ঠিক সেই মানুষটি একটা ভালো অ্যাক্টর, সে হচ্ছে বচ্চন। তাহলে বুঝতে পারছো, তুমি তোমার অতীত জানো কিন্তু তুমি তোমার ভবিষ্যৎ জানো না। তুমি তোমার পরিস্থিতি জানো কিন্তু তোমার পরিস্থিতি তোমাকে কোথায় নিয়ে যেতে পারে তুমি কিন্তু জানো না। তুমি তোমার জীবনের সম্ভব জিনিসটা জানো কিন্তু তোমার জীবনের অসম্ভব জিনিসও যে সম্ভব হতে পারে সেটা কিন্তু তুমি জানো না। তাই তোমাকে বলছি, তুমি যেটা জানো সেটা হচ্ছে বৃষ্টির জল, আর তুমি যেটা জানো না সেটা হচ্ছে অতুল সমুদ্র। মনে রেখো, রামচন্দ্রের পরিস্থিতি কোথায় নিয়ে যাবে সেও কিন্তু জানতো না। তার অতীতটা জানতো কিন্তু তার ভবিষ্যৎটা জানতো না। তাই যে রাত্রে রামচন্দ্রের রাজ্য পাওয়ার কথা ছিল, সেই রামচন্দ্রকে সকালে বনবাসে যেতে হয়। তাহলে বুঝতে পারছো, আমরা শুধু আমাদের বৃষ্টির জলটুকু জানি কিন্তু আমাদের জীবনের অতুল সমুদ্রটা জানি না। তাই যে মানুষটি ভাবছে আমার জীবনে খারাপ পরিস্থিতি, আমার জীবনের এত সমস্যা, আমার জীবনে এত চাপ, আমি কি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো, আমি কি আমার জীবন পরিবর্তন করতে পারবো, তাকে বলছি এই পৃথিবীতে সবথেকে মূল্যবান জিনিস হিরে। সেই হিরেও কিন্তু তৈরি হয় প্রচণ্ড চাপে, তোমরা হয়তো জানো। তাই তোমাকে বলছি, তোমার জীবনে খারাপ পরিস্থিতি, খারাপ সময়, প্রচণ্ড চাপ থেকেই কিন্তু তুমি নিজেকে হিরে তৈরি করতে পারো। অর্থাৎ বিনা সংঘর্ষে কেউ কোনোদিন মহান হয় না। যারা এই পৃথিবীতে সুন্দর সুন্দর জায়গা তৈরি করে নিয়েছে এবং যারা হীরের মতন জায়গা খুঁজে নিয়েছে এবং যাদেরকে হীরের সাথে তুলনা করা হয়েছে, সেই মানুষটির জীবনে কিন্তু প্রচণ্ড চাপ এসেছিল, যার ফলে তারা হিরে হতে পেরেছে। তাই তোমার জীবনের চাপ, সমস্যা, খারাপ পরিস্থিতিকে কাজে লাগাও, তাহলে জীবনে তুমি হিরে হতে পারবে। নাহলে জীবনে সারা জীবন তুমি অ্যালুমিনিয়ামই হয়ে থাকবে। তাই জীবনটাকে চাপ মনে না করে জীবনটাকে হিরে মনে করো, দেখবে জীবনে তুমি একদিন হিরে অবশ্যই হবে। তুমি কি ভাবছো তোমার আশেপাশে সবাই থাকবে, তোমার খারাপ পরিস্থিতিতে সবাই থাকবে? ভুল ভাবছো। কারণ তুমি যখন খারাপ পরিস্থিতিতে পড়বে বা খারাপ সময় তোমার আসবে, তখন দেখবে তুমি আর তোমার জীবন ছাড়া তোমার পাশে কেউ থাকবে না। তুমি একবার মনে করো, 2006 সালে যখন বিরাট কোহলি রঞ্জি ট্রফি খেলতে যাবে, তার আগের দিন তার বাবা মারা যায় এবং কোচ তাকে ফোন করে, তুমি কি খেলতে আসবে? তখন বিরাট কোহলি একটাই বলে, আমি ঠিক টাইমে চলে আসব। তুমি বুঝতে পারছো, সেই কোনো বাধা তাকে কিন্তু আটকাতে পারেনি। তার জীবনে একটা লক্ষ্য ছিল যে আমি আমার জীবনের একটা জায়গা খুঁজে বের করবই বা খুঁজে পাবই। ঠিক যখন সে হাফ সেঞ্চুরি করে আকাশের দিকে তাকায় এবং তার বাবাকে স্মরণ করে, তখন সে এটাই মনে মনে ভাবে যে আমি যদি সেদিনকে থেমে যেতাম বা আমি থেমে থাকতাম, যদি আমি এই জায়গায় না আসতাম, তাহলে কিন্তু আমার এই সুন্দর জায়গাটা আমি কোনোদিনও খুঁজে পেতাম না। তাহলে বুঝতে পারছো, যে মানুষটি শুধুমাত্র এটাই মনে করে যে পৃথিবী জায়গা দেয় না, পৃথিবীতে জায়গা করে নিতে হয়, কারণ কিঞ্চিত জায়গা কেউ ছাড়ে না, নিজের জায়গা নিজে করে নিতে হয়। যে মানুষটি যেদিন থেকে এরকম কিছু ভাবতে পারবে, সেই মানুষের জীবনে সে জায়গাটা অবশ্যই খুঁজে পাবে। এটা কিন্তু একদমই বাস্তব। পৃথিবীতে যারা জিরো থেকে হিরো হয়েছে, যারা শূন্য থেকে কোটিপতি হয়েছে, তারা কিন্তু তাদের জীবনের অতীতটা জানতো, কিন্তু ভবিষ্যৎটা জানতো না। তাদের জীবনের পরিস্থিতিটা জানতো, কিন্তু তাদের জীবনের পরিস্থিতি যে তাকে কোথায় নিয়ে যেতে পারে সেটা কিন্তু জানতো না। তাদের জীবনের সম্ভব জিনিসটা জানতো, কিন্তু তাদের জীবনের অসম্ভব জিনিসও যে সম্ভব হতে পারে সেটা কিন্তু জানতো না। তাই তোমাকে একটা কথা বলছি, এই পৃথিবীতে কেউ কিন্তু জায়গা করে দেয় না, যার জায়গা তাকে করে নিতে হয়। তাই একটা কথা বলছি, যে জায়গা করে নিতে পারে এবং যে জায়গা করে নিতে চায়, পৃথিবী তাকে জায়গা করে দেওয়ার জন্যে রাজি থাকে। তুমি একটাবার ভেবে দেখো, আমাদের জীবনটা এইটাই, যখন আমরা ভাত খাই, ভাতে ডাল, মাছ, তরি তরকারি সব কিন্তু সাজানো থাকে, কিন্তু যখন তুমি নুন নেবে না, দেখবে জায়গা না থাকলেও না নুন জায়গা করে নেবে। তাহলে নুনের মতন জীবনটা মনে করো যে আমার কিছুই নেই, আমার দ্বারাই কিছুই হবে না, তুমি এটা মনে করছো, কিন্তু এই জীবন ঠিক পৃথিবীতে সুন্দর একটা জায়গা করে নেওয়ার ক্ষমতা আছে। অর্থাৎ পৃথিবীতে কেউ জায়গা করে দেয় না, যার জায়গা তাকে করে নিতে হয়। তাই জীবন জায়গা খোঁজে, ঠিক যে খোঁজে সেই জায়গা করে নেয়। ঠিক যারা পৃথিবীতে সুন্দর সুন্দর জায়গা করে নিয়েছে, তারা কিন্তু জীবনটাকে ওই নুনের মতন মনে করেছে, এটাই মনে করেছে এই পৃথিবীতে কিঞ্চিত জায়গা কেউ ছেড়ে দেবে না। অর্থাৎ জীবনটাকে জায়গা খুঁজে নিতে হবে। এবং পৃথিবীও বলেছে আমি তোকে জায়গা দিতে রাজি নয়, আমি পারবো না তোকে জায়গা দিতে, কিন্তু যে জায়গা খুঁজে নিয়েছে তাকে পৃথিবী জায়গা দিতে রাজি হয়েছে। তাই তুমি যদি মনে করো যে আমার জায়গা আমি খুঁজে নেব, আমি কারোর উপর নির্ভর করব না, কারোর উপর ভরসা করব না, দেখবে তোমার জায়গাটা না তুমি ঠিকই খুঁজে পাবে। তাই পৃথিবীতে কেউ জায়গা করে দেয় না, নিজের জায়গা নিজে করে নিতে হয়। তুমি শুধু যদি একবার ভেবে নাও যে আমার জায়গা আমি করে নেবই, দেখবে কোনো বাধা তোমার কাছে বাধা মনে হবে না, কোনো সমস্যা তোমার কাছে সমস্যা মনে হবে না। কারণ তোমার তো একটাই লক্ষ্য আছে যে আমার নিজের জীবন আমি একটা সুন্দর জায়গা করবই, আর পৃথিবী সেই মানুষটিকে জায়গা দেওয়ার জন্যে এক পায়ে রাজি আছে। যখন মনে করবে আমি জায়গা করে নেবো পৃথিবীতে, তখন দেখবে সারা পৃথিবী তোমাকে সেটা দেওয়ার জন্যে রাজি আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। লাইক করলে আমরা ভিডিও বানাতে মোটিভেট হই। এটা কিন্তু একদমই বাস্তব। আমাদের জীবনে আমরা বৃষ্টির জলটুকু জানি, কিন্তু অতুল সমুদ্রটা আমরা জানি না। ঠিক অতুল সমুদ্রটা খুঁজতে হলে তোমাকে বৃষ্টির জল নিয়ে ভাবতে হবে। অর্থাৎ তুমি তোমার অতীত নিয়ে ভাবলে কিন্তু তুমি তোমার জীবনের ভবিষ্যৎ খুঁজে পাবে। তাই জীবনে যে অন্ধকার নিয়ে খেলিনি সে কিন্তু আলোর দেখা পায়নি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং ভিডিওটা কন্টিনিউ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরও অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনও তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সঙ্গে থেকো এবং পাশে থেকো।